গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে বেলা দুটো থেকে ভ্লগ শুরু করলাম। সকাল থেকে ভ্লগ শুরু করিনি, কারণ হচ্ছে প্রাপ্তিকে স্কুলের জন্য তৈরি টৈরি করছিলাম। তারপরে প্রীতির এলো 103-এর মতো জ্বর, সেই প্রীতিকে ওষুধ দিলাম, জলপট্টি দিলাম, ওর পাশে বসে থাকলাম, ওকে খাওয়ালাম। ভ্লগিং শুরু করতে ইচ্ছা করছিল না, তো এখন প্রীতির জ্বর একটুখানি কমেছে। তো তার মধ্যে আমাকে যেতে হবে আবার প্রীতি প্রাপ্তি দুজনকে নিয়ে জামা পাল্টাতে, কেননা ওদের সকালবেলার দিকে মানে দুপুরবেলার দিকে জামা পাল্টানোর কথা বলেছে, আর নাহলে তো বিকাল মানে 4টে পর্যন্ত, 3টে থেকে 4টে পর্যন্ত হ্যাঁ 1 ঘন্টা বন্ধ থাকে, তারপর আবার দোকান খুলে সেই টাইমে আমাকে যেতে হবে। আমি ভেবেছিলাম সকালের দিকে যাব, কিন্তু প্রীতির এতটাই টেম্পারেচার ছিল যে যেতে পারিনি। তো প্রীতিকে বললাম ঠিক আছে 4টের পরে আমরা যাবো, 4:30 4:45টার সময় গিয়ে পাল্টে নিয়ে আসবো, কারণ সন্ধ্যের সময় ভিড় হয়ে যাবে, তখন পাল্টাবে না। আর একটা জামা প্রাপ্তি দেওয়া রয়েছে, সেটা একটু টাকতে দেওয়া হয়েছে, সেটাও নতুন জামা, সেটাও আমাকে নিয়ে আসতে হবে দোকান থেকে। এই হচ্ছে ব্যাপার, আপডেট, ঠিক আছে। সকাল থেকে ওই জন্য ব্লগিংটা শুরু করতে পারিনি। আর থেকে থেকে বৃষ্টির ওয়েদার, থেকে থেকে বৃষ্টি আসছে, তো দেখি যেতেও পারি আবার নাও যেতে পারি, আমি বলতে পারছি না কী করবো প্রীতির শরীরটা বুঝে। কেননা ক্যান্টনমেন্টে যেতে বেশিক্ষণ সময় লাগে না, একটুখানি টোটো ভাড়া করেই চলে যাওয়া যায়, 5 মিনিটের, 5 থেকে 10 মিনিট লাগে মেবি টোটোতে। পাল্টে নিয়ে আসলে ভালো, নাহলে পরে আবার রিটার্ন করতে বড্ড সমস্যা হবে গো। ভীষণ বড় হয়েছে জামাটা, ওদের না এ নেই, মানে সব ভালো, ট্রায়াল রুম নেই, খুব ভালো ভালো জামা কাপড় পাওয়া যায়, কিন্তু ট্রায়াল রুম না থাকার জন্য ও ফিটিংসে গণ্ডগোল হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো ভ্লগিংটা শুরু করলাম, জানি না কি দেখাতে পারবো, তাও সঙ্গে থাকো, যা পারবো তাই দেখাবো। এসে আমার বিছানাটাকে দিল তছনছ করে, দেখো ব্যাগ রেখে কম্বল বার করে বালিশ বার করে, ও যেদিকে বালিশ রাখা ছিল সেই দিকে বালিশে মাথা দিয়ে এসো না, অন্যদিকে বালিশে মাথা দিয়ে আরেকদিকে পাশ বালিশ দিয়ে দেখো আমার বিছানাটাকে পুরো লণ্ডভণ্ড করে দিল। আমি এই জন্য বিছানা গুছাতে চাই না, মাথাটা গরম হয়ে যায়। ব্যাগটাকে রেখে দিয়েছে এইখানেই, ব্যাগটাকে নামায়নি। আজকে পরীক্ষা শেষ হলো, কালকে ছুটি টিচার্স ডে উপলক্ষে। কালকে ছুটি না প্রোগ্রাম আছে প্রাপ্তি? প্রোগ্রাম আছে, ও প্রোগ্রামে যাবে না বলছে, তো ঠিক আছে যাবে না যখন যাবে না। সেই সোমবার থেকে স্কুল, এই 4 দিন নাকি ও ফোন ঘাঁটবে বলছে, রেস্ট ডে ওর 4 দিন, একদিন টিচারদের কাছে রেস্ট নেবে, তারপরে পড়াশোনা শুরু হবে। শুক্রবার থেকে আবার পড়াশোনা, শুক্রবার, হ্যাঁ শুক্রবার থেকে আবার পড়াশোনা শুরু হবে। তো এখন ফোন নিয়ে বসে পড়েছে মহারানী, এই দেখো এদিকে তাকাবেও না। প্রাপ্তি যেতে হবে কিন্তু 4:30টার সময়, জামাগুলো আনতে, জামাটা পাল্টাতে বলে দিলাম কিন্তু, রেডি হয়ে থাকবি। চলো আমি ততক্ষণ স্নানটা করে আসি, 2টো বেজে গেছে অলরেডি, স্নানটা করে পুজোটা করে নিই, বেরোতে যখন হবে। রেডি হয়ে গেছি, ওদিকে প্রীতিও রেডি হয়ে গেছে। ওর গায়ে এখনও একটু একটু জ্বর আছে, তো তুই সেই জ্বর নিয়েই যেতে হচ্ছে, কেননা জামাটা যদি পরে না পাল্টায় তখন হয়ে যাবে মুশকিল। তো পাল্টাবে, কেননা চেনা পরিচিতের মধ্যেই, কিন্তু তবুও একটা নিয়ম শৃঙ্খলা বলে তো কিছু ব্যাপার আছে না। আমি যদি 10 দিন বাদে যাই পাল্টাতে, সেটা তো ঠিক হবে না। হয়ে গেছে, রেডি?
প্রাপ্তি, এই প্রাপ্তি, একটা জল দেখেছো মুখের উপর বলে দিলে পারবো না।
পারবো না, আমি গেলাম।
একটা জলের বোতল ভরি এসিটা বন্ধ করি। তো বিছানাটাকে ঠিক করে দিয়েছি, প্রাপ্তি তো একদম নষ্ট করে দিয়েছিল, যা তা করে দিয়েছিল। তো এখানে নাইটিটাকে রেখে দিয়েছি ভাঁজ করে, এসে পরবো আবার। এখানে নাইটিটাকে ভাঁজ করে রেখে দিয়েছি, এসিটা বন্ধ করে দিই। চলো, প্রীতিটা যা ভোগে না, প্রীতি আর আমার দুই মেয়ে ভীষণ ভোগে গো, ভীষণ ভোগে। গোপালের জামা কাপড় কেনা নেই, গোপালের দুটো জামা না তিনটে জামা হয়েছে অলরেডি, ঠিক আছে, তবু আরও তিন চারটে কিনতে হবে গোপালে। ও বাবা, চুলে একটা ব্যাক ক্লিপ লাগাতে হবে। আরও তিন চারটে গোপালের জামা না কিনলে পোষাবে না। একটু পুজো আসুক এগিয়ে তারপর কিনবো, এখন কিনবো না, একটু পুজো এগিয়ে আসুক তারপর কিনবো। তো এসে জামা কাপড় ভাঁজ করেছে দিদি, সেই জামা কাপড়গুলো আবার রাখতে হবে জায়গা জিনিস জায়গায়। একটা বোতল আপাতত ভরে নিই, অন্ধকার ঘর, ইতির এঁঠো বোতল ভরলে হবে না, ইতির এটা এঁঠো জ্বরের বোতলে জ্বরের মুখে খেয়েছে তো আবার ছোটো মেয়েটা খেলে আবার ওর জ্বর চলে আসবে। তো চলো একটা জলের বোতল ভরে। হ্যাঁ, এ দেখো তোমার মেয়েদের জামা পাল্টে নিয়ে এলাম। বন্ধুদেরকে একটু পরে আমি দেখাবো কি কি marketing করলাম দুই মেয়ের জন্য। আর আমার শাড়ি এখন দেখাতে পারবো না, কারণ আমার শাড়ি রয়েছে এখন দোকানে। তোমাকে ব্লাউজওয়ালা ফোন করেছিল? কোনো ব্লাউজওয়ালা ফোন করেনি? বললো ফোন করে ডাকবে 7 দিন পরে, তার মানে এখনও বানানো হয়নি। তো বন্ধুরা এখানে পাল্টানো জামা রয়েছে, তো তোমাদেরকে পরে রাত্রিবেলা দেখাচ্ছি কি কি marketing করলাম প্রীতি প্রাপ্তির জামা। আর আমারটা এখন দেখাতে পারবো না, সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিতে হবে। লাইটগুলো ফাটাফাট জ্বালিয়ে দিই। ব্যাস, প্রীতি অন্ধকার ঘর করে শুয়ে রয়েছে। আমার হাজব্যান্ড চা চাইছে, চা দিতে হবে তাকে। আমিও চা খাবো, কিন্তু আমি বেলা করে ভাত খেয়েছি, এখন চা খাওয়াটা কি ঠিক হবে? ঠিক আছে চলো তাও খেয়ে নিই। বিস্কুট খাবো না, শুধু এক কাপ চা খেয়ে তারপর সন্ধেবাতিটা দিয়ে নেব। এই জল না মেপে নেওয়ার কারণে আমার চা হয়ে যায় বেশি। তো চলো চায়ের জল বসিয়ে দিলাম।
হাত কাঁপছে বল।
কোরিয়ান নুডলস খাচ্ছে, মানে কি বলবো, বাবাকে বলেছে কোরিয়ান নুডলস আনতে, চোখ দিয়ে জল বেরোবে তাও খাওয়া চাই। আমি একটুখানি খেলাম, খা আরও খা,
মজা কিন্তু আসছে, জিভের নিচগুলো পুরো জ্বলছে।
মজা মজা বেরিয়ে যাবে, কালকে সকালবেলা বেরোবে দেখবি মজাটা, দেখি কেমন খেতে।
হুম হুম পুরো লঙ্কা।
গলা জ্বলছে পুরো।
হুম হুম বাবারে প্রাপ্তি, এগুলো খাস না মা, কতটা খারাপ জিনিস জানিস তুই এগুলো।
ওটা লঙ্কার গুঁড়োরই ফ্লেভার। চলে চলে।
চলে চলে, তোর বাবাও এনে দিল। তোর বাবাকে বলে দেবো এবার থেকে জিন্দিগিতে না আনতে। দাঁড়া, দেখো খাচ্ছে আর পপকর্ন খাচ্ছে। এই ঝোলটা কিন্তু খাবি না, দেখো ঝোলটা খেলে আর দেখতে হবে না।
না ও
এই সময় ঝাল খেতে পারে, ভাতে যদি একটু মাছের ঝোলে ঝাল হয়, ঝাল ঝাল করতে থাকবে, তখন খাবে না। এত বদমাইশ মেয়ে। আমার পপকর্ন কেন খাচ্ছিস তুই? হ্যাঁ, আমার পপকর্ন কেন খাচ্ছিস? চোখগুলো দেখি, একটু জল বেরোয়নি চোখ দিয়ে।
আমি বুঝতে পারছি।
খা, আরও খা। চলো তোমাদের পুজোর marketing দেখ। তো আজকে হচ্ছে নেক্সট ডে, ঠিক আছে? গতকালকে আর ভিডিও বানাইনি, এসছে আমার জ্বর। আজকে সকাল থেকেও ভ্লগ বানাইনি, এখন একটু শরীরটা ঠিক আছে, তো ক্যালপল খেয়েছি, ক্যালপল খেয়ে এখনও জ্বরটা নামেনি, 100 মতো আছে, ছোঁয়া চেনা ভাইরাল ফিভার। তো তোমাদেরকে জামা কাপড় দেখানো হয়নি, সেই জামা কাপড়গুলো দেখাতে বসছি। তো চলো পুজোতে কী কী marketing করলাম সেই জামা কাপড়গুলো দেখিয়ে দিই। পুজো প্লাস বিয়ে বাড়ি আসছে, সেই উপলক্ষে কী কী marketing করেছি প্রীতি প্রাপ্তি সেটা দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, ফার্স্ট তোমরা অনেকদিন বলছো যে পুজো marketing দেখাও, marketing দেখাও, দেখানো হচ্ছে না। প্রথমেই হোয়াইট, এটা কার? এটা প্রীতির। প্রথমেই এই যে হোয়াইট কালারের এরকম একটা লং কিনেছে, দুই বোনই হোয়াইট কালারের কিনেছে। দাঁড়াও, কেচে গেছে পুরো। এই যে ও লং কেনে না, ম্যাক্সিমাম শর্টই কেনে, কিন্তু এবারে লং কিনেছে। এটা ফিতে গলায় বাঁধা, ঘাড়ের দিকে এটা ফিতে দিয়ে বাঁধানো থাকবে, স্টাইলিশ, পুরো হোয়াইট কালারের, পুরো এরকম লং, এখানটা এরকম, বুঝতে পারছো কাজ করাটা, মাঝখানটায় কাজ করা আছে, এই যে এই জায়গাটাতে কাজ করা, ঘের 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 থাক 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 রয়েছে। এই কেমন হয়েছে বলো। এটা গেল একটা প্রীতির জামা। ওকে, নেক্সট হচ্ছে প্রাপ্তির জামা, ওরও হোয়াইট, এই ওরও লং, লং নয়, একই স্টাইলে প্রায়।
লং না এটা।
ওর এখানে একটা সুন্দর, দুই বোনই অল্টারনেট করে পরতে পারবে। এমা, তোর এখানে কাজ ছিল না, প্লেন ছিল?
না এটা ওর হবে না, না আমারও ওটা হবে না।
ও, এখানে কাজ ছিল মনে হয়,
হ্যাঁ
কে জানে। তো ওর পিছনটায় এরকম ঝুলবে, ঠিক আছে, পিছনটা এরকম ঝুলবে, আর সামনেটা শর্ট, সামনেটা এই যে শর্ট, বুঝতে পারছো তো জিনিসটা? পিছনটা ঝুলবে কিন্তু সামনেটা শর্ট। এটা হচ্ছে প্রাপ্তির। সব স্লিভলেস কিনেছে এবার। কেমন হয়েছে বলো। আচ্ছা, নেক্সট হচ্ছে প্রীতির। এই একটা ছোট্ট দেখে স্কার্ট কিনেছে।
এটার সঙ্গে আরেকটা সেট আছে মামা।
হ্যাঁ, সেট দেখাচ্ছি। স্কার্ট কিনেছে, এটা কোথায় অনলাইন থেকে কিনেছে এটা। ওকে ওকে শর্ট ড্রেস পরলেই ভালো লাগে। ছোটোবেলা থেকে দুই বোনই শর্ট ড্রেসই পরে। কোনো বিয়ে বাড়ি উপলক্ষে তখন গাউন টাউন পরে। আর এটার উপরে এই যে, এই ঘরটা এত গরম না যে কি বলবো, এসি ঘরে বসিনি, প্রীতি এসি বন্ধ করে রেখে দিয়েছে। আচ্ছা, এই যে এই লাল টপটা উপরে সাদার সাথে লাল টপটা,
হ্যাঁ, আমার হয়ে যাবে,
না এটা প্রাপ্তি বলছে, প্রাপ্তি হয়ে যাবে ভবিষ্যতে, প্রাপ্তি পড়বে এগুলো ছোট হয়ে গেলে।
আরামসে হয়ে যাবে,
এটা হচ্ছে প্রীতি, হোয়াইটের উপরে স্কার্টের উপরে।
ছোটই আছে।
নেক্সট হচ্ছে প্রীতির একটা এরকম,
এটা কত কিনবো?
এটা অনলাইন থেকে কিনেছে। না না সরি সরি, এটা অনলাইন না, এটা ওই যে কোথায় যায় না ওরা, কোথায় যায় বলতো ওটা,
দুলাস তাই না? মানি স্কোয়ার।
মানিক স্কোয়ারে গিয়েছিল, মানিক স্কোয়ারে মলে, কোন মলে গিয়েছিল সেখান থেকে কিনেছে। এরকম প্যান্ট, তার উপরে এরকম শার্ট, এই যে এরকম শার্ট। ওকে, নেক্সট হচ্ছে এই একটা প্রাপ্তি কিনেছে পুজো উপলক্ষে, যার গলাটা খুব চওড়া নিয়ে প্রাপ্তি পড়েছে প্রবলেমে, যেটা আমি ঠিক করতে ফিট করতে দিয়েছিলাম, কিন্তু ওনারা ঠিক করে ফিট করতে পারেনি। এটাকে আবার একটু ফিট করাতে হবে। গলাটা ভীষণ চওড়া নিয়ে প্রাপ্তি একটু মনক্ষুণ্ণ, তো দেখতে খুবই সুন্দর। এটা একটু শর্টের মধ্যে, একদম চাপা বডিকনের মতো, দেখতে সুন্দর না প্রিন্টটা? গলাটা ওর কাছে বড় মনে হচ্ছে, কিন্তু আমার খুব একটা বড় মনে হচ্ছে না, কিন্তু ওর বড় বড় মনে হচ্ছে, কিন্তু ঠিক করিয়ে দেবো। যে পরবে সে যদি ভালো মতো না পরতে পারে কী করে হবে বলো? এই একটা সত্যি আগেকার দিনে আমাদের সময় এত সুন্দর সুন্দর ড্রেস ছিল না গো। একটা থাম্বনেল নিতে হবে না। এই যে প্রিন্টটা কেমন হয়েছে তোমরা বলো কেমন। আচ্ছা, ম্যাক্সিমাম এবার স্লিভলেসই কিনেছে আমার দুই মেয়ে। নেক্সট হচ্ছে প্রীতির শর্টের মধ্যে কিনেছে এরকম, এটাকে এর উপর জ্যাকেটও পরতে পারে, অসুবিধা নেই, সেরকম ধরনের স্টাইলিশ একটা জ্যাকেট কিনে পরে নেবে।
কেমন হয়েছে বলবে, কোন জামাটা তোমাদের ভালো লাগলো সেটা জানিও। ওকে, ভীষণ গরম লাগছে ভাই এই ঘরটাতে। আজকে আর কিছু গোছাবো না, কালকে গোছাবো।
আর টিকটিকি ওর উপর দিয়ে যাবে, কালকে।
টিকটিকি ওর উপর দিয়ে যাবে, ভালো হবে। এটা খুব মিষ্টি জামাটা প্রাপ্তির, খুব মিষ্টি কালারটা। এটা স্লিভলেস, এই দেখ বুকের সামনে কাজ, গরমে পরে আরাম পাবে, ওদের গরম লাগে বেশি। এই যে এটাও শর্ট, এরকম। কেমন হয়েছে জানাবে। এবার একটু অন্য ধরনের পুজোর জামা কাপড় হয়েছে ওদের, একটু মডার্ন ধরনের স্টাইলিস্ট, ওই প্লাজো ফ্লাজো এবার কিনে নি। ওকে, কেমন হয়েছে বলো। ইস, আমি যদি পরতে পারতাম, আগেকার দিনে ছিল না এরকম, এখন যদি পরি না একটা ঢিলও মাটিতে পড়বে না। এরকম বুকের সামনে সুন্দর একটা কাজ করা রয়েছে, কালারটা কি মিষ্টি না? নেক্সট হচ্ছে প্রাপ্তির জামা, জামা জামা বাতিক, বাপরে বাপ, প্রাপ্তির তাও কম, প্রীতির তো জামা জামা বাতিক। এটা লংয়ের মধ্যে নিয়েছে, খুবই সুন্দর কালারটা, এটাও স্লিভলেস, এই যে এরকম, এটা লং, একটু লং, পিছনটা আবার একটুখানি স্টাইলিশভাবে কাটা আছে, দেখতে পাচ্ছ কিনা তোমরা, দেখাতে পাচ্ছি কিনা, এই যে পিছনটা একটু কাটা আছে স্টাইলিশভাবে। মডার্ন ড্রেস কিনেছে এবারে সব আমার মেয়েরা, মডার্ন লুক দেবে সব। পিছনে একটা সুন্দর এরকম ফিতে আছে, যেটা এরকম গলায় বাঁধবে, এই যে এরকম। কোন জামাটা ভালো হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাকে কমেন্ট করো।
স্ক্রিনশট দিয়ে কমেন্ট।
হ্যাঁ, ওনারা পারবে না স্ক্রিনশট দিতে পারবে না, কে জানে, যাই হোক কমেন্ট করো তোমরা কোন জামাটা ভালো হয়েছে। এই একটা। তো এই ছিল marketing, কেমন লাগলো তোমরা জানিও মার্কেটিংগুলো, যদি ভালো লাগে কোনটা ভালো লেগেছে সেটাও জানিও, ঠিক আছে? ভিডিওটার বড় করবো না, অনেক বড় ভিডিও হয়ে গেছে, রাত্রির হয়ে গেছে, আমার বোধহয় জ্বরটা ছাড়ছে, ঘাম দিচ্ছে, এখন গরম লাগছে ভীষণ, আর এই ঘরটা এমনিতেও গরম, ভালো লাগছে না। তো চলো আজকের মতো গুড নাইট।